আখাউড়া থানা দরখার ইউনিয়ন পরিষদে যখন শাফির বিরুদ্ধে হাজার হাজার মানুষের অভিযোগ সাংবাদিকের কাছে, তখন তার বিস্তারিত শুনুন। শাফি সবার মনে অনেক কষ্ট দিয়েছে, দুর্নীতি করেছে, অনেক টাকা মেরে খেয়েছে, তার অভিযোগ বিএনপির সদস্য নেতাদের। তার ব্যাপারে অনেক মামলা আছে বা তে অনেক দুর্নীতি করছে বিএনপির ব্যাপারে বা আওয়ামী লীগের হয়ে অনেক উন্নত দুর্নীতি করেছে, তা ইউনিয়ন পরিষদের সাবেক সচিব সচিবের আলোচনা সাংবাদিক যখন নিয়েছে, দেখুন তার বিস্তারিত। ও কীরকম ছিল ওর অভিযোগ সবার কাছে এবং কি ওর বিরুদ্ধে সবারই অভিযোগ, শুনুন বাকি বিস্তারিত।
আমরা প্যানেল মেম্বারকে প্যানেল চেয়ারম্যান হিসাবে আমরা নিযুক্ত করেছিলাম। সকল মেম্বারের উপস্থিতিতে এবং ইউনু সাহেবের উপস্থিতিতে সকল মেম্বারের স্বাক্ষর এবং মতামত নিয়ে আমরা প্যানেল চেয়ারম্যান হিসাবে আশেক মেম্বারকে আমরা প্যানেল চেয়ারম্যান নিযুক্ত করেছিলাম।
আরেক আরেক রাজনীতিবিদ উনি বলেছে শাফি অনেক অত্যাচারী এমনকি ধোঁকাবাজ, মানুষের টাকা মেরে দেয়, বাটপার পিসারি হাল অনেক করেছে, বাটপারি চিটারি করে, তার প্রয়োজনে অনেক কিছু করেছে।
সে বিগত চার পাঁচ মাস রাত দিন পরিশ্রম করে তার অফিসের কার্যক্রম চালিয়ে গেছে এবং আমরা তাকে সার্বিক সার্বক্ষণিক সহযোগিতা করেছি। এখন এই ফেসিবাদের দূষর সাবেক চেয়ারম্যান শাফিক পাঁচই আগস্টের পরেই তাকেও যেভাবে আওয়ামী লীগ পালিয়েছে সেও পালিয়েছিল, তাকে আমরা ইউনিয়ন পরিষদ থেকে বের করে আমরা প্যানেল চেয়ারম্যান বানিয়েছিলাম।
ইউনিয়ন অফিসের থেকে একটি নিবন্ধনের কার্ড ছয়শো সাতশো টাকা রেখেছে, তার ওনার অভিযোগ।
তার নামে তিন চারটা মামলা ছিল, যার জন্য সে ভয়ে পালিয়ে গিয়েছিল। সেই মামলা থাকা সত্ত্বেও তাকে জেল হাঁটতে হয়নি। সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, টাকার বিনিময়ে সে ম্যানেজ করে, সে প্রশাসনকে ম্যানেজ করে, বিভিন্ন নেতাকর্মীদের পয়সার কুড়ির বিনিময়ে সে এলাকাতে অবস্থান করছে। সে এখন আবার পুনরায় আওয়ামী লীগ জাতীয় পার্টি ছেড়ে এখন আবার বিএনপিতে পুনর্বাসনের চেষ্টা করছে এবং চেয়ারম্যান অফিস দখল করার পায়তারা করছে।
শাফি দুধ চোর এবং কি অনেক কিছু তার স্ত্রী।
আমি আজকে এই চ্যানেলের মাধ্যমে, নিউজের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাই, ক্লিয়ার মেসেজ ফর এভরিওয়ান, এই ফেসিবাদের দূষণ কোনো অবস্থাতেই এই পরিষদে আর ঢুকতে পারবে না এবং ঢুকতে দেওয়া হবে না। যদি কোনো নেতা, কোনো দলের কোনো নেতা, কোনো কোনো পাওয়ারফুল লোক তাকে সহযোগিতা করার চেষ্টা করে, তাকে সহ ইউনিয়ন থেকে বের করে দেওয়া হবে, তাকে সহ বিতাড়িত করা হবে, বয়কট করা হবে।
তার কোনো অনিয়ম তার কোনো অনিয়ম জানলা থাকলে বলেন।
তার অনিয়মের শেষ নাই। তার আপাদমস্তক নির্বাচনে এ টু জেড আমাদের হাতে হয়েছে। তার অনিয়মের শেষ নাই। সে জিরো থেকে হিরো হয়েছে। সে প্রথম নির্বাচন করার সময় বক্তৃতায় বলেছিল, জনতার মঞ্চে বক্তব্য বলেছিল, আমার দুইটা সন্তান আপনাদের কাছে হাওলা করে দিলাম, আমার কিছু নাই। আজ তার কুমিল্লা বাড়ি, কক্সবাজার বাড়ি, ঢাকা বাড়ি, শত শত পুকুর ইজারা নিয়ে বিভিন্নভাবে প্রকল্প প্রকল্প না থাকলেও বিভিন্ন নতুন নতুন প্রকল্প তৈরি করে বছরে কোটি দু তিন কোটি টাকা বছরে কামাইছে। সে দুইবার চেয়ারম্যান হয়েছে টাকার বিনিময়ে বিভিন্নভাবে সিস্টেম সে পলিসি বুঝে, আগে সিনেমা হলে টিকিট ব্যস্ত যাই করুক না কেন এটা তার পার্সোনালিটি। কিন্তু এই দূষরকে এখন কিছু পায়তারা করছে, কিছু দুষ্কৃতিকারী দলের নাম বিক্রি করে পায়তারা করছে, তাকে পুনর্বহাল করার জন্য আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, যাকে দরকার ইউনিয়ন বিএনপি জামাত এবং আপামর জনতা, ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণ মিলে যাকে আমরা চেয়ারম্যান বানিয়েছিলাম, প্যানেল চেয়ারম্যান, তাকে প্রশাসনের মাধ্যমে বিভিন্ন সিস্টেম করে টাকার বিনিময়ে এই একজন প্রশাসক নিয়োগ দিয়ে সেই প্যানেল চেয়ারম্যানকে আপাতত কাজ থেকে সরাই রাখছে। আমরা জোর দাবি জানাই, ইউনু সাহেব এবং ডিসি কান খুলে শুনেন আমরা আমরা কি বলছি। দরকার ইউনিয়ন বিএনপি এবং জামাত এবং সর্বস্তরের জনতার একটাই দাবি, সাবেক প্যানেল চেয়ারম্যানকে তার দায়িত্ব পুনরায় বহাল, তাকে বজায়, তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। অন্যথায় এর জন্য যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, ডিসি এবং ইউনু তার তার দায়ী থাকবে এবং তার জবাবদিহি করতে হবে। কোনো নেতার কোনো কোনো নেতার বাহাদুরি দরকার নিয়ম চলবে না। আমরা যেটা চাই সেটাই দরকার নিয়ম চলবে। জনগণের কল্যাণে, জনগণের পাশে থেকে যে কাজ করতে পারে এই প্যানেল মেম্বারকেই আমরা প্যানেল চেয়ারম্যান হিসেবে পুনরায় চাই। সাবেক প্যানেল চেয়ারম্যান যাকে আমরা বানিয়েছিলাম তাকেই পুনরায় চাই।